ব্যারাকপুর ওল্ড ক্যালকাটা রোড মন্ডলপাড়ায় আয়োজিত হল ঈদ উল আজহার নামাজ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ওল্ড ক্যালকাটা রোড সৈয়দ নুরুন্নবী জামে মসজিদের পক্ষ থেকে শনিবার সকালে আয়োজিত হল ঈদ উল আজহার নামাজ। এই দিনের নামাজে কয়েকশো মুসলমান ধর্মাবলম্বী মানুষ অংশগ্রহণ করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সৈয়দ নুরুন্নবী জামে মসজিদের ইমাম মোহাম্মদ ইমদাদুল হক জানান, ইসলামকে সকলের শেখা উচিত, কারণ ইসলাম কাউকে কষ্ট দেওয়া, বেদনা দেওয়া শেখায় না।
আজকের দিনে আমাদের ঈদুল আজহার দিন। আমরা আজকে শান্তি চাই, সারা দুনিয়াতে আমরা শান্তি দেখতে চাই। শান্তিটা সকলের প্রিয়। আল্লাহ পাক ইসলামকে দিয়েছেন আমাদের জন্য শান্তি দেওয়ার জন্যে। এই জন্যে আমরা সকলে যেন ভ্রাতৃত্বের সঙ্গে, ঐক্যতার সঙ্গে, মিল মহব্বতের সঙ্গে বসবাস করতে পারি, থাকতে পারি, দুনিয়ার জীবনটা এইভাবেই কাটাতে পারি। এটাই আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দেন। হ্যাঁ, এই কামনা আমরা সবার কাছেই করি। আমাদের মধ্যে থেকে ঝগড়া বিবাদ মিটে যাক, শয়তানি ওয়াসওয়াসা উস্কানি সবগুলো আমাদের থেকে মিটে যাক, এটা আমরা সকলেই চাইবো। আর ইসলাম কোনোদিন কাউকে কষ্ট দিতে বলেননি, কাউকে কষ্ট দেয় না। এই জন্য ইসলামকে আমরা দেখি, বুঝি এবং ইসলামকে শেখা বোঝার চেষ্টা করি এবং ইসলামে আসার জন্যেও সকলকে আমরা অনুরোধ করব, ইসলামে আসি, ইসলামকে দেখি, ইসলামকে জানি, ইসলামকে বুঝি। হ্যাঁ, এই বার্তা আমি দিচ্ছি, কারণ ইসলাম শান্তির ধর্ম। ইসলাম মালিকের পক্ষ থেকে মালিক দিয়ে পাঠিয়েছেন। এই জন্য ইসলামের মধ্যে কোনো ভুল ত্রুটি সন্দেহের লেশ মাত্র নেই। মালিক চ্যালেঞ্জ করেছেন তার পাঠানো মানে জীবন গাইডের মধ্যে। এই জন্য আমরা ইসলামকে জানতে থাকি, ইসলামকে বুঝতে থাকি, ইসলামের মধ্যে ঢুকে দেখি যে ইসলামে কি আছে। ইসলাম নিয়ে আমরা কোনো রকমের খারাপ ধারণা না করে বরঞ্চ ইসলামকে মানে ইসলাম নিয়ে স্টাডি করি। ইসলামী যারা ইসলাম নিয়ে চলে তাদের সঙ্গে আমরা মিশে দেখি, তাদের সঙ্গে সঙ্গ দিয়ে থাকি, তাদের সঙ্গে একটু সময় দিয়ে থাকি, তাহলে বুঝবো যে ইসলাম কত সুন্দর একটা জীবন ব্যবস্থা। আর আমরা যারা মুসলমান ভাই, আমরাও ইসলামকে স্টাডি করি, ইসলাম আমরাও জানতে থাকি, আমরাও শিখতে থাকি। এই বার্তা দিচ্ছি আমরা আজকে ইনশাআল্লাহ। আজকে ঈদুল আজহার দিন, আমাদের খুশির দিন, আনন্দের দিন। আমরা আজকে দু রাকাত নামাজ পড়ে আমাদের মালিককে সর্বপ্রথম খুশি করলাম। এইবার মালিক আমাদেরকে যেভাবে তার নবী পাঠিয়ে আমাদেরকে যেমনভাবে খুশি করতে বলেছেন, আমরা সেইভাবেই একে অপরের আলিঙ্গন করে, একে অপরের সঙ্গে মুসাফা করে, জীবনের সমস্ত কলাহ বিবাদকে ভুলে যেয়ে একে অপরের সঙ্গে মিল মহব্বত, ঐক্যতা, সাম্যতাকে মানে বজায় করব এবং প্রতিষ্ঠিত করব। এটাই আমরা চাই এবং এই বার্তাই আমি দিচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বলা শোনার থেকে বেশি করে বেশি করে আমল করার তৌফিক দান করুন।
আমিন।
سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
ذنبي وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم. الحمد لله رب العالمين، الصلاة على رسوله سيد الأنبياء والمرسلين وعلى آله وصحابه وبارك وسلم. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আজহার নামাজ আদা করে আল্লাহ তোমার শাহী দরবারে দুখানি হাত পেতেছি, জীবনের গুনার জন্য ইস্তেগফার করে পড়ে নিয়েছি। সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ, দান খয়রাত যে যা কিছু করেছেন আল্লাহ তামাম এর বদৌলতে যা সব দান করেছেন, সর্বপ্রথমে নবী পাকের রওজা মুবারকে হাদিয়া স্বরূপ পৌঁছে দাও, তামাম নবীদের রূহ মুবারকে পৌঁছে দাও, তামাম সাহাবীদের রূহ মুবারকে পৌঁছে দাও। কারী আল্লাহ, তোমার মাহবুব মাহবুবা বান্দা বান্দিরা যে যেখান থেকে আল্লাহ ইমান ইন্তেকাল হয়ে গেছে, প্রত্যেকের মুসলিমা, খাস করে বিশেষ করে আমাদের প্রত্যেকের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় বর্গ, আয় আল্লাহ, যারা ইমান নিয়ে ইন্তেকাল হয়ে গেছে, বিবি বাচ্চা, ভাই বোন, বন্ধুবর্গ, প্রতিবেশী, গ্রামবাসী, এলাকাবাসী, দেশবাসী, আল্লাহ, যে যেখান থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।